ও দাদাকে বলতে হবে তো এটা ইয়ে করে দেওয়ার কথা। ছাতা নিয়ে যেতে পারতা। হ্যাঁ দেখো ওয়েদারটা কেমন হয়ে রয়েছে, দাঁড়াও ছাতা নিয়ে আসি। ওলে বাবালে, আপনি এখানে বসে কি করছেন? টুকু টুকু করে দেখছেন? পাগলি আমার। দাঁড়াও আমি ছাতা দিয়ে আসি। যা আকাশের ওয়েদার এখন মনে হয় রোজই এরম চলবে, বুঝলা? এখন মনে হয় রোজই এমন চলবে। হ্যাঁ বর্ষা এবার তাড়াতাড়ি নামলো, মানে বর্ষার মতনই তো একটু ওয়েদার হয়ে রয়েছে। টাটা। আজকেও কাজ হবে, এখন দেখা যাক কি কাজ হয়। বাইরেই কাজ হবে বোঝাই যাচ্ছে। ঠিক আছে চলো, এখন আমাদের বাড়ির সামনেটা ঠিক এমন টাইপের এখন দেখতে লাগছে এমন। গাছে জল দেওয়ার প্রশ্ন নেই, কারণ গাছের গোড়া ভেজাই রয়েছে। চলো দরজা দিয়ে ঘরে যাই, কাজকর্ম সারি। আর এই যে দেখো বালি কিভাবে ছড়িয়েছে, লেলির বাচ্চাগুলো করেছে, দেখো বালিগুলো কিভাবে ছড়িয়েছে। চলো ঘরে যাই। এই দেখো ঘড়িতে কটা বাজে, 7টা বাজতে 5 মিনিট বাকি। এই যে।
ছাদে আসলাম, 5-7 মিনিট মতন একটু হাঁটবো, তারপর নিচে গিয়ে ঘরের কাজকর্ম করব। আজকে সকালের ওয়েদারটা দেখে মনে হচ্ছে না কেমন যেন বিকেল বিকেল। হ্যাঁ গো, সকালবেলা ঘুম থেকে উঠেই আমার যেন কেমন ফিল হচ্ছিল যে বিকেলবেলা এখন। জানি না তোমাদের এমন হয় কি না।
কেন হয়েই গেছে বেশ বেশি।
এটার মধ্যে দিয়ে দাও।
তুমি
তাহলে কত হচ্ছে? 60 টাকা।
টেস্টি 7 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি Riyanka. আজকে আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। ব্লগটা শুরু করেছি ঠিক 7টা বাজতে 5-10 মিনিট আগে থেকে, যখন আমার বর কাজে যায়। তারপর ছাদে গিয়ে ছাদের দরজাটা খোলা, কারণ কাজে আসবে, এখন আসবে না অবশ্য, এখনও 1-1.5 ঘন্টা দেরি আছে, তো কাজে আসবে। তো ভাবলাম ছাদের দরজাটা খুলে আমি একটুখানি যাই, গাছগুলোর কি পরিস্থিতি একটু দেখে আর একটু হেঁটে আসি। তো এই সব কিছু করতে করতে মাছ দাদার সাথে দেখা, মানে ছাদ থেকেই তো দেখা যায়। তো তারপর মাছ নিয়ে নিলাম। মাছ নেওয়ার পর এবার আমার যুদ্ধ শুরু হবে সংসারের। অলরেডি ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, যেহেতু আমার বর কাজে গেল, তার আগেই আমি উঠে ঘরটা ঝাড় দিয়ে তারপরেই ও কাজে যায়। আর ও খেয়ে গেছে হচ্ছে আম, দুধ, মুড়ি। তো অনেকদিন পর আজকে আবার কাজে গেল, যেহেতু শরীরটা ভালো ছিল না, ওই জন্যই ও এতগুলো দিন বাড়িতে ছিল। শরীরটাও তো দেখতে হবে, তাই না বলো? অ্যাকচুয়ালি ঠান্ডা গরম লেগে গেছিলো। যাই হোক, ও কাজে চলে গেছে, এবার আমার কাজগুলো আমাকে করতে হবে। আর এই যে আমার মনুসোনা ছানাদের নিয়ে বসে আছে। তোমরা প্রত্যেকে বলেছো যে মনুসোনাকে দেখাবে, মনুসোনাকে প্রত্যেক দিন একটু করে হলেও ব্লগে দেখাবে, অবশ্যই দেখাবো। তো যাই হোক, দেখিয়ে দিলাম মনুসোনা কি করছে। আর মনুসোনার ছানা ওই যে দুটো ঘুমাচ্ছে আর একটা ওইখানে ঘুমাচ্ছে, এই তো চলে। যাই হোক, চলো এবার সঙ্গে থাকো, ঝটপট করে কাজকর্মগুলো সারি।
প্রতিদিন একটা সংসারে কাজকর্ম বলতে কিন্তু ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্না করা, ঘরকে গুছিয়ে রাখা, আর তার সাথে বাড়িতে কি কাজ হচ্ছে না হচ্ছে এইগুলোই তোমাদের সাথে শেয়ার করা। বাড়িতে কি কাজ হচ্ছে বলতে তোমরা জানো, এতদিন ধরে আমরা ব্লগ দেখছো যে আমার বাড়িতে এখন কাজ চলছে, প্লাস্টারের কাজ। তো সেইগুলোই মাঝের মধ্যে তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ তোমাদের ভালোবাসায় তো আজকে এত দূর আসা। তো কি কাজ হচ্ছে না হচ্ছে এগুলো তো তোমাদেরও দেখা প্রয়োজন। তো একটা ডেলি লাইফস্টাইল ব্লগে এইগুলো ছাড়া আর কি পাওয়া যায়, তাই না বলো? তো মোটামুটি রান্নাঘরের কাজ কমপ্লিট। এদিকে দেখতেই পাচ্ছ যে সিঙ্কটাও পরিষ্কার করে নিয়েছি, বাসনগুলো মেজে রেখে দিয়েছি, আর এদিকে গ্যাসটাও পরিষ্কার। আর মাছ নিয়েছি, চলো তোমাদের দেখাই। তো এখানে নিয়েছি চিংড়ি মাছ, অনেক দিন পর চিংড়ি মাছ নেওয়া হলো, পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি হবে। আর আগের দিনই তো রুই মাছ নিয়েছিলাম, ওই জন্য ভাবলাম যে তাহলে আজকে রুই মাছের ডিম নিই, তো ডিমের তরকারি হবে। আর মনুসোনাদের জন্য নিয়েছি মাছ, এই হচ্ছে আপাতত আপডেট। চলো স্নান করে ফ্রেশ হয়ে তারপর আসি।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
স্নান পুজো সেরে রান্নাঘরে চলে এসেছি, চা হয়ে গেছে। তো মিস্ত্রি দাদাদের চা দেবো, আর আমার জন্য নিয়ে নিয়েছি হচ্ছে মুড়ি। আমি খাবো হচ্ছে সকালবেলা দুধ মুড়ি। আমার বড় সকালবেলা ওটাই খেয়ে গেছে, তোমাদের তো বললামই। তো আজকে চাটা এই বাটিতেই করলাম, কারণ ওই যে গতকালকে দুধ জাল দিয়েছিলাম ওই বাটিটার মধ্যে। তোমরা অনেকে বলেছো দুধ জাল দেওয়ার জন্য অন্য একটা বাটি কিনতে, তো কিনবো, সবই কিনবো আস্তে আস্তে। অনেক দিন জানো তো বাজারে যাওয়া হয় না, খুব ইচ্ছা কিছু টাকা নিয়ে গিয়ে মনের মতন সংসারের জিনিস কেনার।
আচ্ছা, ঘুম থেকে উঠে এখন পর্যন্ত এক প্রস্তর কাজ মিটলো। আর এই যে আমার জন্য নিয়ে নিয়েছি এখানে দুধ আর মুড়ি, যেটা আমার বড় সকালবেলা খেয়ে গেছে, আর এর মধ্যে নিয়ে নিয়েছি দুটো বিস্কুট। তো চলো এখন এটা আমি একা খাবো না, ওই যে আমার পাগলিরা রয়েছে ওদেরকে একটু দেবো, দিয়ে তারপর আমি খাবো। আর আজ এখনো পর্যন্ত রোদের দেখা নেই, লাইট জ্বালিয়ে জ্বালিয়ে কাজ করতে হচ্ছে। চলো মুনু, এই যে মুনু, ও বাবা ঘুম দিচ্ছে। কেন ঘুম দিচ্ছে না? মাছ, ওই যে মাছের ডিম ওইগুলো নিয়েছি, সব দেখেছে, এখন ঘুম দিয়ে নিচ্ছে যে না ঘুমিয়ে নিই তারপর তো খাবোই। এ পাগলি,
ওই কোনো হেলদোল আছে? আমি খেয়ে নিলাম যা। এখন মুনু লম্বা ঘুম দিচ্ছে বুঝলে, নইলে আমি ওকে ডাকছি খাওয়ার জন্য, একবারও হেলদোল নেই, সেই ঘুম দিচ্ছে বাচ্চাদের নিয়ে। যাক ঘুমোক, পরে উঠুক, রান্না যদি হয়ে যায় তার মধ্যে খেতে পারবে, আর নইলে দুধ তো আছেই, তো দুধ দিয়ে বিস্কুট দিয়ে পরে ওকে দেবো। কেউ উঠলো না। দারুণ লাগে গো, খেয়ে দেখবে তোমরা একবার, দুধ দিয়ে মুড়ি দিয়ে, আর তার সাথে যদি 2-3টে মতন মেরি বিস্কুট নাও, খেয়ে দেখবে দারুণ লাগে। দারুণ।
যখন জিনিস হবে সব কিছুর সাথে নেওয়া যায়, সব কালারের। হ্যাঁ, ওই জন্য ওটা ওরা দিয়েছে, ওটা সব কিছুর সাথে আমি নিতে। ওই দেখো কি দরকার।
এ বাবা, তুমি মিষ্টি কেন এনেছো?
এ বাবা মানে আমি তো এনেছি দিদির বাড়ি এসেছি তাই।
হ্যাঁ তুমি আমার বাড়ি এসো, তা আমি একটু দেবো না? বসো।
ওরে বাবা,
এই মিষ্টি দুটো তুলে নাও, এই মিষ্টি দুটো তুলে নাও, ফালতু ইয়ে করো না।
এই আমিও এত খাবো না।
তুমি খেতে পারবে?
না আমি এত খাবো না।
না না তুমি পারবে, তুমি খাও।
এই না ওরম বলো না।
তো বন্ধুরা দেখো আমার সাথে কে দেখা করতে এসেছে, রানাঘাট থেকেই এসেছে। দেখা হয়েছিল জানো তো,
জলের বুটকিটা নাকি দিল।
না না আমি এরম করে
ওই প্রথমবার দেখা হয়েছিল মন্দির আর মিটাপে যখন গেছিলাম ওই অবকাশ পার্কে, তখন দেখা হয়েছিল। আর এই আসলো খুঁজে খুঁজে কোন জঙ্গল দিয়ে নাকি আমার বাড়িতে এসেছে ভাবো তাহলে।
অনেক খুঁজতে হয়েছে দিদির বাড়ি।
আর এই দেখো এদিকে একটা দিদি ভাই আছে, নাম বলো।
আবার
জল জল।
দিদি ভাইয়ের বাড়ি হচ্ছে রানাঘাটেই, মানে হ্যাঁ পান্দাপাড়া, দুজনের বাড়ি রানাঘাটে।
পান্তাপাড়া, পান্তাপাড়া।
তো তোমার হচ্ছে বেগোপাড়াতে, হ্যাঁ চার্চের পেছনে।
বেগমপাড়া চার্চের পেছনে।
এবার চার্চে গেলে যাবো তোমার বাড়িতে।
অবশ্যই যেতেই হবে।
হ্যাঁ হ্যাঁ যাবো। কেমন লাগছে আমার বাড়ি?
খুব ভালো লাগছে, খুব সুন্দর, চারিদিকে পরিবেশটা খুবই সুন্দর।
সব থেকে তো মিষ্টি তুমি, সব থেকে মিষ্টি তুমি।
আর দিদিকে আমার খুবই ভালো লাগে। হ্যাঁ আমার মা আবার কি বলবে জানো, আমার মা বলবে বাচ্চা করে মেয়েটা না খুব ভালো লাগে আমার, জানিস ওকে, ওর ব্লগগুলোও দেখতে খুব ভালো লাগে।
তোমরা সবাই ভালো, তাই জন্যই তোমাদের আমাকেও ভালো লাগে।
চলো আমি রান্না করছি, ওইদিকে রান্না করতে করতে দিদিভাইরা আসলো, একটু গল্প করি, ঠিক আছে?
তোমার চ্যানেলে আমার নামটা বলো, আমার ব্লগে।
হ্যাঁ বলো, বলো তোমার নাম বলো, মানে তোমার চ্যানেলের নাম বলো।
আমার আমার চ্যানেলের নাম হচ্ছে সুমিত শিল্পা। অবশ্যই দিদিকে যেরকম ভালোবাসা দিচ্ছ তোমরা, আমাকেও দিও, অবশ্যই আমার পাশে একটু থেকো।
অবশ্যই একদম একদম। চ্যানেলটা মনিটাইজ হয়নি, 2 বছর হয়ে গেছে, তোমরা একটু যদি ভালোবাসা দাও অবশ্যই চ্যানেলটা মনিটাইজ হবে, ঠিক আছে? আর তোমার আছে তো বলো।
হ্যাঁ, জলি ব্লগস।
আচ্ছা তোমরা সবাই দেখো জলি ব্লগস, আমিও তো দেখবো, ঠিক আছে? চলো তাহলে সঙ্গে থাকো, একটু কথা বলি সবার সাথে, তারপর তো তোমরা আছোই। আর ওদিকে বাড়ির কাজ হচ্ছে, আমার বর আসলো কাজ থেকে, ও এসে আবার ওইদিকে কাজে ব্যস্ত দেখছে, আমি তো আর ওদিকে গিয়ে দেখতে পারি না, উঁচুতে কাজ হচ্ছে এখন, আর আমি বুঝিও না কিছু। আর তোমাদের সাথে আজকে আমি ভিডিও শেয়ার করতে পারিনি কি কাজ হচ্ছে না হচ্ছে। হচ্ছে তো অবশ্যই বাইরের প্লাস্টার, তবে ওয়েদারটা বেশ ভালোই আছে, বৃষ্টি নেই।
হ্যাঁ, ওয়েদারটা খুব সুন্দর।
কালকে হঠাৎ করে কেমন যেন বৃষ্টি, সকালবেলা কি রোদ ছিল বলো?
হ্যাঁ, কালকে হঠাৎ করে, হ্যাঁ, তারপরে তো বৃষ্টি নেমে গেল, ভালোই বৃষ্টি হয়েছিল কিন্তু
হ্যাঁ হ্যাঁ
প্রচন্ড গরমও দিচ্ছিল, মানুষটা একদম পাগল
হ্যাঁ গো,
বৃষ্টিটা হয়ে মানুষ সবাই একটু
করে
একটু
শান্তি পেল।
হ্যাঁ, এসি কোথায়?
শান্তি পেয়েছি।
এসি লাগিয়েছে বললো, এসি এসি কই?
এই হ্যাঁ, তোমাদের এসি কই? আমি কালকেও দেখলাম,
ব্লগটা দেখেছিলে?
তা এসি কই?
ব্লগটা দেখেছিলে তো?
হ্যাঁ, পুরোটা দেখা হয়নি বাচ্চার জন্য।
হ্যাঁ, 2 টনের এসি আছে ওই ঘরটায়, ঠিক আছে? কিন্তু ওটা আমরা দেখতে পাবো, ওটা তোমরা দেখতে পাবে না, কিন্তু তোমরা ওই ঘরে গেলে ফিল করতে পারবে যে ওই ঘরটা ঠান্ডা। পটল চিংড়ি একদম রেডি, ঠিক আছে? আর বেশি এর থেকে শুকালাম না। দিদি ভাইরা চলে গেছে, আমি একটু এগিয়ে দিয়ে আসলাম। আর গেছিলাম হচ্ছে সমিতিতে। সমিতির আজকে তো 21 তারিখ, প্রত্যেক মাসে আমার 21 তারিখে সমিতি থাকে। তো দিদি ভাইরা তো রাস্তা চিনতো না, মানে অন্য দিক দিয়ে এসেছিলো, তো আমি আবার মেন রোড ধরে মানে এগিয়ে দিয়ে আসলাম। তারপর সমিতির থেকে ঘুরে এই বাড়ি আসলাম। আর ঝোলটা ফুটেছিল না, ঝোলটা এখন এই যে গ্যাসটা ধরিয়ে দিয়েছি, ওই দেখো দেখেছো, গ্যাসটা ধরিয়ে দিয়েছি, ঝোলটা ফুটছে। আর আমার বর গেছে স্নান করতে, ঠিক আছে? আর আমি আসার সময় দেখলাম সামনের ডিজাইনটা কি দারুণ লাগছে গো। আর দিদি ভাইরাও এসেছিলো, সবাই বলছে যে না তোমার বাড়িটা ছোটোর মধ্যে ভালো লাগে। তো এটাই হচ্ছে বড় পাওয়া যে আজকে তোমাদের ভালোবাসাতেই কিন্তু আজকে আমরা এই জায়গাটাতে, তাই না? ভীষণ আনন্দের একটা জিনিস।
তো ওইদিকে আমার বর স্নান করেও চলে এসেছে, ভাত বাড়বো, তোমাদের এক ঝলক খাবারগুলো দেখিয়ে দিই। দুপুরের রান্না, দুপুর আর রাতের রান্না। তো ভাত রয়েছে, আর মনুসোনার জন্য মাছ রেখেছি, আর এখানে রয়েছে একদম দেখো গরম গরম ডিমের ঝোল, মানে মাছের ডিমের তরকারি, ঠিক আছে? যেহেতু এটা এখনই গরম করলাম, গরম করলাম বলতে যে ঝোলটা দিয়ে না ফোটানো হয়েছিল না, বললামই তোমাদের। আর এই হচ্ছে পটল চিংড়ি, দারুণ খেতে হয়েছিল পটল চিংড়িটা গো।
তো বন্ধুরা আমরা বসে পড়েছি খেতে, আর ওদিকে আমার বর খাওয়া শুরু করে দিয়েছে। কেমন হয়েছে রান্না?
খুব সুন্দর।
সত্যি কথা বলবে,
আমি খেতে বসে একটা কথা বললাম,
নাহলে সবাই বলবে কি যে যখন তুমি জিজ্ঞেস করো তখন তো ভালোই বলবে, নাকি খারাপ বলবে?
তুমি না ব্যাপারটা ওটা না, খারাপটাকে খারাপ আর ভালোটাকে ভালো তো বলতেই হবে।
অবশ্যই।
আমি তো খেতে বসেছি চিংড়ি, পটল চিংড়িটা প্রায় শেষের দিকে আমার, ঠিক আছে, আমি খেয়েই ফেলছি, খুব সুন্দর হয়েছে।
খাওয়া হয়ে গেল যে চিংড়ি দিয়ে, আর ওইদিকে বাচ্চা পাটি খাচ্ছে, এই যে বাচ্চা পাটি। চলো খেয়ে নিই তাহলে। আর ও এখন খেয়ে কাজে যাবে, ঠিক আছে? একটু লেট হয়ে গেল ওর, যেহেতু মানে ও মানে দিদি ভাইরা এসেছিল
এসেছিলো ওই জন্য আমার দেরি হলো, নাহলে এখন অনেক
না, দিদি ভাইরা এসেছিলো, এবার ওদের সাথেও তো কথা বলতে হবে, ওরা ঘরে বসে থাকবে, আমি ওদিকে কাজ করবো, কেমন লাগে তাই না বলো? তো দিদি ভাইদের সাথে কথা বলছি, ওদিকে রান্না করছি, তারপর আবার সমিতির টাকা দিতে গেলাম, এই করতে গিয়ে একটু লেট হয়ে গেল। ঠিক আছে।
মুনুদের ঘর করবো সিঁড়ির নিচে, তার কারণ কি বাড়িতে লোকজন আসলে পরে এরা যে গুড় গুড় করে ঘুরে বেড়াবে আমরা চোখে দেখতে পাবো, অন্যরা তো পড়ে না।
হুম হুম আমরা ঠিক আছে, কিন্তু পায়ে
বাই চান্স যদি পায়ে বা হাতে পায়ে একটু পাটা লেগে যায় না, ওটা ক্ষতি হয়ে যাবে। ওর চাইতে ওরা ওই সাইডটাই থাকবে, ওই সাইডে তো আমাদের যেতে আসতে হচ্ছে না, ওই দিকটাই থাকলো, খেতে পড়তে দিলাম আসলো, কিন্তু ওই দিকটা থাকার ব্যবস্থা করে দিতে হবে ওদের।
সেটাই। আচ্ছা তুমি হচ্ছে এই দাড়িগুলো কাটো, দাড়ি না কাটলে আরো রোগা লাগছে,
আলাদা করে। আমি সাধক সাধক বামা
বিচ্ছিরি লাগছে, ভালো লাগছে না, দাড়ি কাটবা। হ্যাঁ আজকে এসে করবো তো, আজকে শুক্রবার আছে, ভালো দিন আছে, কালকে আবার কি বলে অম্বুবাচী তো বলে, ওটা লেগে যাবে
দাঁড়িয়ে আবার ভালো দিন ধরে রাখতে হয়।
অবশ্যই। ও মা, তুমি চুল দাড়ি ভালো দিন থেকেই কাটো না, আজ শুক্রবার আছে কেটে নিও। চলো বন্ধুরা খেয়ে নিই। আর ওই যে ওই পুচকেটা একটু খেলেই হয়ে যায় ওর খাওয়া, ওর বেশি হাইজাক নেই, আর এত ভালো জানো, প্রচণ্ড ভালো। আর ওরা ছেলে তো, আর এ হচ্ছে মেয়ে, ওরা বেশি দুষ্টু, ছেলেরা দুষ্টু হয়, মেয়েরা শান্ত হয়।
সভ্য ভদ্র।
না চলো খেয়ে নি। পুরো ব্যালকনির শেডটা কি হয়ে গেছে নাকি পুরো বাইরে?
না ডিজাইনের টাইম লাগে না, কি আর লম্বা প্লাস্টার নাকি ধরলে হয়ে যায়।
আর ওপরেরটা মানে এই যে ওপরের এই শেডটা তো হয়েছে, আর ওই ও ছাতা রেখে এসছো নাকি?
কর্নারের বিট হচ্ছে সব বিট, ওই দূরে লাগাও না, ছাতা ওই যে ইসের উপর রেখে দিয়েছি, নিয়ে যাবো? এই দেখো এই জানলার উপর দাও তাহলে।
ছাতা নিয়ে যাওয়া, এখন ছাতা ছাড়া যাওয়াই যাবে না।
আরে যে বাড়ি এসে আবার জল আনতে গেলাম না, তখন ওই
কারণ বৃষ্টির সময় তো।
ছাতা রেখে দিয়ে গেলাম জল আনতে যাওয়ার সময়, কারণ আমি সাইকেল এপারে রেখে দিয়ে যাই। এবারে তোমার হচ্ছে জল যদি আনতে নিয়ে গিয়ে সাইকেল রেখে দিলাম, সাইকেল একটু খুলে চলো সেই ব্যাংকের মতো নতুন ছাতা।
ব্যাংকে মনে আছে আমি শুধু চেয়ারটার মধ্যে রেখেছি।
এই দেখো এদিকে আসো, ডিজাইন দেখো, দেখো এবার।
ওয়াও, ভালো লাগবে। সবে দেখো ওইটুকু হয়েছে না, এখনো তো ধরো পুরো কাজ বাকি, সবে ওটা একটা শুরুয়াত, ডিজাইনের প্লাস্টার হচ্ছে শুরুয়াত।
হুম হুম
ও এই সাইডটা হয়নি, ওই দিকটা হয়েছে, এই সাইডটা হয়নি।
হুম হুম।
চলো বন্ধুরা আজকের ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আগামীকাল খুব শিগগিরই চলে আসবো নতুন একটা ব্লগের সাথে। আর আমার বর এখন কাজে যাবে, আর এখন মিস্ত্রি দাদারা ওদিকে কাজ করছে দেখতেই পাচ্ছ, আর আমি এখন ঘুমু ঘুমু করব। চলো আজকের মতন টাটা।